এই ভিডিওটিতে অনেক কথা ফান করে বলা হয়েছে, আশা করি আপনারা ফান হিসেবেই দেখবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক। আজকে আমি একটা ঈদের ব্লগ নিয়ে চলে এসেছি। এখানে একটা ছাগল দেখা যাচ্ছে।
ঠিক এমনভাবেই কেউ কেউ ভয়েস দিয়ে ব্লগ বানায় বা ভিডিও বানিয়ে ভাইরাল হয়ে যায়, কিন্তু আমি সুন্দর সুন্দর ভয়েস দিয়েও কখনো
ভিউই পাই না।
যাই হোক, সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। ঈদ শেষ হয়ে গিয়েছে, কিন্তু তাও ঈদ মোবারক। আমার মেহেদি নেওয়াটা কেমন হয়েছে সবাই জানাবে। ও আচ্ছা, আরেকটা কথা, এখন কেউ এসে বলবে ও সুন্দর ভয়েস, যাই হোক তাদেরকে বলি
সমস্যা কি ভাই?
আমি ইনডোরে যতগুলো ভিডিও নিয়েছি মেহেন্দির একটাও সুন্দর হয়নি, কিন্তু বাইরে যখন রোদের আলোতে নিলাম এত সুন্দর লাগছিল। আর আমার নেলসটা দেখো কত কিউট হয়েছে না? একটা সত্যি কথা যে আমি সকালে উঠি 11টায়, আর কিন্তু ঈদের দিন আমি উঠেছিলাম 8টারও আগে। এখানে আমার চাচিদের ছাগল কোরবানি হচ্ছিল। আমাদের কোনো অন্য জায়গায় থাকায় আমরা দেখতে যাইনি। আর এদিকে ফান্টু কোরবানি দেখছিল। এখানে কোরবানি হয়েছে একটা সময়, আর আমাদের গরু কোরবানি হয়েছে দুপুর 2টায়। তারপর আমি শুয়ে শুয়ে শুধু ফোনই চালিয়েছি। আর বিকালের দিকে আমার ফুপির গ্রামের বাসায় গিয়েছিলাম, কিন্তু আমি ফোন নিয়ে যাইনি, এই জন্য কোনো ভিডিও শ্যুট করিনি। কিন্তু আমার ফুফাতো বোন কয়েকটি ছবি তুলে দিয়েছি, যা আমি তোমাদের দেখাবো না। আমাদের হাম্বা আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। পরে সেইগুলো ভাগ করার পরে আমাকে যেতে হয় মানুষের বাসায় মাংস দেওয়ার জন্য। রাত 12টা পর্যন্ত আমরা মানুষের বাসায় মাংস দিয়েছি। ঈদের দ্বিতীয় দিন সকালে উঠেই দেখি কারেন্ট চলে গিয়েছে, আর এত পরিমাণে গরম ছিল আমি আইসক্রিম খাচ্ছিলাম।
ও কিন্তু ঘুম থেকে উঠেছিল দুপুর 12টায়।
বিকালে চলে গিয়েছিলাম নানুর বাসায়, কিন্তু আমাদের যাওয়ার কথা ছিল দুপুরে। দুপুরের বৃষ্টির কারণে আমরা দুপুরে না যেয়ে বিকালে গিয়েছিলাম, বিকাল 4টার সময়। এরপর ছাদে উঠে আমরা গাছপালা দেখছিলাম এবং কয়টা জাম, কয়টা মেওয়া এবং পেয়ারা কী কী ধরেছে সেগুলো তদারকি করছিলাম। এখানে চলে এসেছে টমি, টমির বোন এবং টম। আর এটা হলো ভূতের বাড়ি। এই বাড়ির কালারটা আগে অনেক সুন্দর ছিল, যার কারণে এটা অনেক ভিনটেজ লাগতো, কিন্তু এখন টাইলস লাগিয়ে অতটাও সুন্দর লাগে না আমার কাছে।
এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ আছে, কিন্তু এই জবা ফুলের গাছটা ছোটবেলা থেকে দেখছি অনেক জবা ফুল ধরে, সুন্দর না? যাই হোক, বিকালে কোথাও এক জায়গায় গিয়েছিলাম যেখানে অনেক অনেক মানুষ ছিল, যা দেখে আমার একটুও ভালো লাগে নাই। মানুষের ভিড় আমার এতটাও পছন্দ না, এই জন্য আমার একটুও পছন্দ হয়নি এই জায়গাটা। এখানে ছোটো মামা কাঁচা খেজুর নিয়ে এসে আমাদের কাছে ধরেছিল, যা আমি খেয়ে পরে আমি হতবাক হয়ে গিয়েছিলাম। এরপরে আমরা একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম যা নতুনই খুলেছিল, এবং এখানে আমরা চটপটি আর ফুচকা খেয়েছিলাম। আর আমি এগুলোর রিভিউ দিতে চাই। আমি আমার লাইফে কখনো এমন কিছু ট্রাই করিনি যা খেয়ে মানে আমাদের সবারই অবস্থা খারাপ। অতিরিক্ত লবণ ছিল ওর মধ্যে, না ছিল কোনো মশলা, না ছিল কোনো কিছু, শুধু বুট দেওয়া আর টক দেওয়া। ভাই, একটা বাটি 50 টাকা করে নিয়েছে। আমি আর আমার বোন পস্তাচ্ছি, 50 টাকা করে আমরা একটা কোন খেতে পারতাম।
ভাই, আলুও দেয় নাই।
ভাগ্য ভালো যে আমি বমি করি নাই। আসার সময় আমি একটা জোনাকি পোকা ধরেছিলাম। এর তৃতীয় দিন, এই দিন আমার আন্টির গায়ে হলুদ ছিল। উঠেই আইসক্রিম খেয়েছিলাম, কুলফি।
12টার সময় উঠেছিল।
সন্ধ্যায় শাড়ি পরেছিলাম, আর আমার ফান্টু যা শুরু করে
দ্রৌপদীর বস্ত্রহরণ।
And Fantu be like,
তুই 2 দিন পর পর শাড়ি পরিস আর আমার একটাও দিস না, আমি এখন শাড়ি গায়ে না তো কি করব?
এখন আসি সালামি ব্যবসায়, দেখি আমি কত সালামি। এবার আমি লাইফে সব থেকে বেশি সালামি পেয়েছি, যা বলার মতো না। তোমরা কি দেখার জন্য প্রস্তুত? দেখো আমি কত টাকা পেয়েছি। এত টাকা কি কোনোদিন পেয়েছি বলো? এত টাকা আমি জীবনে চোখেও দেখি নাই। এত টাকা পেয়েছি এইবার, সব থেকে বেশি, হাইস্ট, একটা চকলেটও। এরপর রাতে একটু ঘোরাঘুরি করি, পৌরসভায় গিয়েছিলাম। আর এই ঘুরতে ঘুরতে আমার ঈদের ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।